আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর আশীষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। আমার বড় বোন হলো রাগ করছে আমাদের সাবিনা আপু আর আমার কারণে। সেটা আসলে এটা আমাদের একটা গোপন একটা জিনিস করার ছিল, ওটা করি নাই তার কারণ হলো সাবিনা আপু সময় দিতে পারে নাই, আম্মু দিতে পারে নাই, এই জন্য আপা রাগ করছে। তো ওইটা আমি পরে বলবো আসলে কি করার কথা ছিল। তো ওখানকে হলো থ্রি পিস বানাতে দিয়ে গেছিলাম তিন বোন মিলে। তো থ্রি পিসের দুদিন সময় দিছি, কিন্তু আসছে তিন তিন দিন পরে নিতে। কই ভাইয়াতে আমি তাড়াতাড়ি দেন দেখি এটা কার থ্রি পিস, কে রাখেছে বলে জানাই।
মাটি লাগবে?
ও হ্যাঁ,
মাটি তো আছে, অন্য কিছু নাও, খাবার নাও।
সুন্দরই। তো এই এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিস। আর আমি বলছি যে আমার বোন কি রাগ করছে। তো আমাদের তিন বোনের হলো ঘুরতে যাওয়ার কথা ছিল, আর কারো না, বাচ্চা কাচ্চা আর তিন বোন। তো সেটা হলো টাইমের কারণে যাইতে পারি নাই, একটা না একটা প্রবলেম চলে আসতেছিল। তো এই জন্য বড় আপু হলো রাগ করছে। তা আমি এই যে কাপড় চোপড় নিয়ে আসলাম, ওই যা যাওয়ার জন্য হলো আমি কাপড় চোপড় বানাতে দিয়েছিলাম আর্জেন্ট, কিন্তু আর যাওয়া হয় নাই। দেখি এখন কি করা যায়।
এই নাও।
তাই যে আমরা দুই বোনে হলো আপার খুঁজতেছি, আপার কই গেল রাগ করে। আমি সকালবেলা ওঠার পরে দেখি আমার দিল এক জারি যে তুই সব নষ্ট গুরু ঠাকুর, কোনো কথা বলে ঠিক মতো করস না। এখন তিন দুই বোনে বের হইলাম আপার খুঁজতে।
নাই কি বানাবো বাবা তুমি?
কই না এদিকে কদ্দূর গেছে গা
নাই চল খুঁজে না পিছনে।
থেকে সবার জন্য চারটা নিয়ে আসছে। আমি দেখি
কেউ অবশ্য আমাদের বাড়িতে আর কেউ জানে না, আমরা তিন বোন ছাড়া। এখন কিছু বলাও যেতেছে না কাউরে।
তা বিয়ে হলো হ্যাঁ।
আম্মু কি হয়েছে?
আমার পচা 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 কে মারতেছে।
আসো, এ তুমি দোকানে গেছো কিছু দাও নি আরে?
আর কিনে দিছি তো।
তাহলে কি লাগবে মা? আসো।
এই দেখো, এই দেখো, আমার দিকে দেখো।
এটা কি কানছো?
ও হাওয়াই মিঠাই আবুতালা স্কুল থেকে নিয়ে আসছে চার পিস।
হ্যাঁ
এন্ড আবুতালা এক পিস ওরে দিছে, ওর চার পিসই লাগবে।
হ্যাঁ, ও আচ্ছা তোমার আমি আইনা দেবো না, বড় এক পিস এনে দেবো। হ্যাঁ মা, আসো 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 আসো, আমি বড় এক পিস আইনা দেবো তোমাকে। আসো বেবি, তুমি দেখতেছো? আসে বাথরুমে গাড়া দাদা উপরে আমার দুই ভাবি মিলে হাঁস বাঁচতেছে, কান্তছে নি? আরে আমার বোনে কান্তছে, দেখছো? দোষ কি আমার? সব পরিস্থিতির দোষ। তো আমরা দুই বোনে চলে আসছি চকে। আহ বাসার মধ্যে হলো কথা বলা যায় না। দুই বোন ওই জায়গায় আসছি, দুই মানে আমার দুলাভাই আমার জামাই হলো চলে আসছে ওই জায়গায়। তো তাদের পিছন ছুটে আসলাম এই জায়গায়, বোনের মানাইয়া আসলাম মোবাইল নিয়ে, বোনের মোবাইল নিয়ে, কারণ বোনের মোবাইলের মধ্যেই হলো আমরা যে জায়গায় যাবো ওটা ঠিকানা ছিল। আপু প্রথমে তো রাগ করলো, দুটা গাল দিল, তারপরে হলো একটু ই ঠিক করে দুই বোনের মালিশ একটু তেল মাইরা চলে আসলাম মোবাইলটা নিয়ে। এখন হচ্ছে ফোন দিব, ফোন হচ্ছে রিসিভ করতেছে না। যে জায়গায় যাবো আমরা এখন দেখি কতক্ষণ লাগে। আর এটা যদি না হয় আরেকটা আরেকটা জায়গা ঠিক ই করবো না, ঠিক করবো।
হুম
যাওয়ার সময় না কোনো জায়গা আসলে খুঁজে পাওয়া যায় না কাছাকাছি। হ্যাঁ দেখলে মনে হয় যে কত কাছাকাছি, এই জায়গায় ওই জায়গায়। ওই যে আমার বড় বোন আইতাছে, ওই যে আমার বড় বোন আইতাছে, বড় বোন আইতাছে।
যাইতে হবে ও তো আমার পিছনে গাড়ি
এখানে দেখতে পাচ্ছেন আমার ভাবি হলো পুরি আর হলো হালিম দিচ্ছে।
গাড়ি ঢোকা এটা
এটা হলো আমার দুলাভাই আনছে। আমি গ্রামে আসলে আমার দুলাভাই সবসময় আমার খাওয়াইতো। এটা আজকে আবার আমি আমি যাওয়ার কথা ছিল কিন্তু আমাদের নেয় নাই দুলাভাই, হে সে একাই গেছে। তা আসার সময় এগুলো আবার নিয়ে আসছে আমার আরিফ দুলাভাই। খাইছো
আমাকে একটু বাইরে দাও তুমি।
কি?
সবাই সবারটা বাইরে বাইরে নিয়ে গেছে, আমার দাও তাড়াতাড়ি দাও, আমার পছন্দের খাবার।
তুমি আমারে দাও, তোমার আমি দিম কিনে, তুমি আমারে দাও, রেডি করে দাও যে নাও।
দূর, আমার স্পিডটা তুমি নষ্ট করে দিলে। একটা স্পিড আছিল শরীরে, খাওয়াটা দেখে আমার একটা স্পিড আছিল,
ছিল যে দাঁড়াও দিচ্ছি, একটু অপেক্ষা করো। বাড়ি অনেক বড় বড় আছে গো।
খাওয়াটা দেখে একটা স্পিড আছিল শরীরে, নষ্ট করে দিল।
আমি আমার বাইরে দাও, আমি কইছি তুমি আমারে দিবা। এ হুন্য স্পিড গেছে গা বলে।
তুমি না আমারে দিবা, এক করে দিল স্পিডটা নষ্ট করে।
একা যেছি আমি কামটা করছি নি।
না তোমার করতে গেলে তো আমি আরো পিছিয়ে যাবো গা, তো পিছনে পড়ে গেছি
এ মা
হ্যাঁ আমি পুরি আনতে গেছি, ভালো আছে না?
গা।
হ্যাঁ গরম গরম ভালো হয়েছে। এই একটু লেবু দাও না, লেবু কাটছাম কাটছিলাম বা আমারও খাইতে মন চাইতেছে।
লেবু লাগো না তখনই
ও হ্যাঁ এই যে টক পানি আছে না, সামনে তো আমার গরম গরম দেন। ওয়াও
আমার গালি দিছে কেন জানি।
এমনই আছে, খাওয়ান থাকলে উঠ থাকে না, গাছ লাগছে।
বিসমিল্লাহ।
এবার বুঝো।
আমার খুব পছন্দের একটা খাবার,
হম আমারও এখানে চামিচ আছে, চামিচ নিয়ে নে।
আমি পেটের মধ্যে মেরে দিলাম।
হুম মারো কি কয় মারা দা, আমি ও লগ লগ করতেছে মারা দা মারা দা কি পাগল এ খাইছেন ভাইয়া?
মার কি বাসা কারে ওই জায়গা
না না, যে পুরীর অভাব নাই। না একটা প্লেট একটা ঈদের
সামনে রে
পুরি রে যে একটা কামড় লাগছে, আমি কামড়ে বেকা হয়ে গেলাম।
এটা কিন্তু আমার পছন্দের, যে দোকান থেকে পছন্দ হয়েছে ভাইয়া ওই দোকান থেকে আনছে।
এই তোমার দিব। আরে এই কি কই
ঠান্ডা হয়েছে পুরি।
এই পরের বিষয়
তারপরে ভাইয়া হলো ঢাকায় যাচ্ছে, আর আমার হলো টাকা লাগবে, তা আমি আমার কার্ডটা রেখে দিই, আমি আমার কার্ডটা রেখে দিয়েছি আমার অ্যাকাউন্টে। তো সেটা নিয়ে হলো সবাই মজা নিতেছে যে ভাইয়া ওই দেখেন কেমন আছে, যে বাপ্পি ভাই কেমন আছে।
তুমি যে দেশের নাগরিক যে
এই যে তার আপা ওরা কইছে যে আমার কার্ড আমার দাও, বাপ্পি ভাই ওরা হ্যাঁ ভোটার আইডি কার্ড ধরাই দিল।
ভাইয়া দেখ তোর বোনের কত সুন্দর দেখা যায় আইডি কার্ডে, কারো ছবি যদি মনে দেখা যায় পাঁচ হাজার টাকা গিফট দিব।
সবচেয়ে ছবি ভালো আসছে আইডি কার্ডে তোমার।
এটাই তো কইলাম।
তোমার আমি আইডি কার্ডে এত সুন্দর ছবি দেখি নাই, সত্য কথা যেটা।
আমার ছবি দেখলে আমার কান্দ নাই।
আমারটা দেখলে তো আমার মনে করো যে আমি আইডি কার্ড যদি বাতিল করতে পারতাম আগে আমারটা আমি বাতিল করতাম।
আমার আইডি কার্ড এটা আমার সুন্দর আছে, কিন্তু পাসপোর্ট এটা ভালো আসে নাই।
তোমার তো
আমরা ক্রিকেট খেলতাছি এই সময় এক হইতাছে যে সেনাবাহিনীর ছবি তুলতাছে,
এটা এটা ভালো, এটা এটা এই কার্ডটা দাও না, আলা ভাইয়া দাও ভাইয়া দাও ভাইয়া দাও।
সুন্দর না তোর বোনের ছবি
একদম প্রথম।
কিন্তু আমার কার্ড, আমার আইডি কার্ডের পিকচার সুন্দর হয়েছে না, আমারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, মিমের আইডি কার্ডের ছবিও সুন্দর আছে।
যতই ফ্রেশ হোক ওই সময় না ওই
ফ্রেশ কেন ভাইয়া, আমি ছিলামই তো সুন্দরী।
হুম
আচ্ছা গেলাম, ওকে।
আপনার কার্ড চাই আইডি কার্ড পাইছে
সমস্যা
এত ক্লিয়ার দেখে কি করবো?
ছবি ওঠে নাই কারো ভোটার আইডি কার্ড।
নাই, তাহলে টাকা দিয়ে যান, তো কার্ড দিয়ে যান।
কার্ড তো আমি আনি না, আমার তো অনলাইন না, ছবি কি কেমন
বাপি ভাইয়ের অনলাইন বিজনেস, অনলাইন বিজনেস থেকে তুমি যা মন চায় তা কিনো। তাই আমি হলো এখন নাস্তা করবো, আপনাদের ভাইয়া হলো চলে যাবে। এখন যাবা? বিদায় দিয়ে আসবো, বিদায় দিয়ে আসবো, চলো আপা আসেন।
না, আমি ঢাকা থেকে আসতেছি, তুমি জ্যাকেট আনতে হবে। হ্যাঁ মা, ঢাকা থেকে আসতেছি আব্বা। হ্যাঁ
এই আমি কার ফোন নিয়ে যেতেছি গা।
এই ক্যামেরা ধরো তো আমার মেয়েকে, এটা তোমার আপার মোবাইল।
হুম কি
এই ধরো তো মেয়ে, এটা কেন দিচ্ছ মা?
ঠিক আছে, তুমি আম্মুর কাছ থেকে নিয়ে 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 দোকানে যাবো।
আমি ঢাকায় যাচ্ছি তাই বিদায় দিচ্ছ?
ওকে,
এই তোমার ফোনে যে আমি বিদায়, আমি ঢাকায় যেতেছি শুনছে যে আমার মেয়ে আমাকে হলো, আর যার যেটা
ওই যে আমার মেয়ে দেন টাকা চাইতেছে বাবার কাছে,
এই নাও
চাহিদা, যার যা চাহিদা।
একজন দিলে ফুল,
টাকা, ওরে একটু একটা একটা করে দিবা।
তুমিও কি?
তুমি ওর কাছে দিলে আমার কও একটা একটা করে দিলে।
আমি ওরে দেই না তো, আমি তো তোমার দিতে বলছি।
Thank you মা।
হ্যাঁ এটা রেখে দাও, এটা রাখো তোমার কাছে রাখো। ও একটাই নোট মামা, আপনি একটা নোট বোঝে
হ্যাঁ চলো যাই, এই বাবু আসো।
হুম ওকে।
দা, বাকিটা আমার কাছে দাও।
Thank you. আমি একটা নিই মা, আর দুইটা তুমি রাখো, আমি একটা নিই। দেখছো আবদিয়া, আমার মেয়ে আমাকে ফুল দিয়ে বিদায় দিল যে আপুর থেকে নাও, আপুর থেকে
কত দিছো? তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা ভাঙতি করছিলাম কালকে, দুইটাও নিছে, তিনটা
নাও ফুল, ওই আপু থেকে, এটা আমার তাবি আমাকে দিচ্ছে।
হুম
তোমার কাছে পাইছি।
এই আব্বা আম্মা গেলাম গেলাম, আর একটু ঢাকা যাইতেছে,
দাও তোমার বাবাকে দাও ফুল দাও। আবদিয়া, আবদিয়া তোমার বাবাকে দাও ফুল দাও, তোমার বাবাকে ফুল দাও।
বাবুরে নিতেছে, আমার তো নতুন না ঢাকায় আমি এখন, এর লেগে বাবুরে নিতেছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটা দিবা, একটা নোট, একটা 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 দিবা ফুল তোমার বাবারে দিয়ে আসো। হ্যাঁ আমার মেয়ে আমাকে দিব। ও আমার দেখাচ্ছ? ও আমি সুন্দর করে দিয়ে দিই, তোমার কানে দিয়ে দিই। এ বাবু শোনো,
কিন্তু আবার আইসা পড়বো তো এখনই। আমি জানি তোমার জন্য আমি এত একটা খেলনা নিয়ে আসবো।
বাবা আপনি খেলনা
আচ্ছা ঠিক আছে।
আপনি খেলনা নিয়ে আস বাবা।
আগাই যাই,
আচ্ছা যান। তো আপার সাথে আমাদের সাথে সবার সাথে হলো একটা লুকোচুরি একটা ব্যাপার স্যাপার। আমরা হলো ঘুরতে যাব বলছি, তো আমরা যে জায়গায় রিসোর্টটা ঠিক করছি ওটা যাইয়া ই করতে আমাদের খরচ প্রায় তিরিশ হাজারের কাছাকাছি। তো সেই টাকায় হলো দিচ্ছে না, তারা জিজ্ঞেস করছে কি।
এই তোর আপারে দশ হাজার টাকা দিস, আমি অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কাটতেছে কাট দেয় নাই। এখন বলতেছে বাপে ভাই যে তুই দশ হাজার টাকা দিস আমি দিয়ে পাঠাই দিব, বুঝছেন? এখন আমি আমার কার্ডটা রেখে দিয়েছি, কারণ আমি যাবো ঘুরতে আমার বন্ধুদের সাথে, টাকা তো লাগবেই আমার। এখন কেউ জানে না ওখানে বাবু হলো না কি করতেছে, যে কোথায় যাবা কোথায় যাবা। এ তাবিয়া তোমার বোন কোথায় গেল? যাও দোকান যাও, ওই যে দোকান যাও। হ্যাঁ তো এই যে আমরা দুই তিন বোনে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর তারা তো সকালবেলায় ঢাকায় চলে গেছে। এই যে দেখেন আমি এইভাবে রেডি হয়েছি, আমার বড় দুই বোন এইভাবে রেডি হয়েছে।
না রেডি, দাঁড়াবে আচ্ছা কথা কর, বের কর।
এই যে বাসা থেকে আমরা তিন বোনে হলো বের হচ্ছি। আস্তে আমার আপা সব ছিঁড়ে নিয়ে যেতেছে। খাজনা চাইতে বাজনা বেশি আমাদের। আমরা এখান থেকে এখানে যাবো, গাড়ি দিয়ে যাচ্ছি।
তো যাই দেখি কেমন হয়।
ওই যে মরিয়ম দেখেন আমার বারবিটি কেমনে কান্না করতেছে, এ রাইখে যাইতে ইচ্ছা করে।
দেখবে যাও,
আম্মু ওই সাইডে বসো।
আপু কাছে আপু কাছে যাও, সামনে যাবে মানহার ছাড়া
সামনে যাবে না।
এই যে আর হলো মরিয়ম একসাথে বসতেছে। তুমি যাবা আম্মু? আরে আরে আমার চুনা রে, আমার চুনা রে। এই যে আমার একটা নাম কেমনে দেখতেছে।
আপু মাঝে ওর তো
থাক কান্দো, আমরা চলে আসবো, এখনই চলে আসবো। আরে ভালো লাগতেছে না কেন? মানাত কান্ত মানহা কান্দতেছে দেখছেন?
হুম
এই দেখেন আমার এই মেয়ে হলো কোনো জায়গায় যাচ্ছে না, মানে গাড়িতে উঠলেই হলো সমস্যা হবে।
এখন আমার মান হারা না
আর মানহা মানহা করে কান্না করতেছে।
এই যে মান হারাইছে, এই যে মান
আবদিয়া মরিয়মের কুলে। আর এই যে মান্নাত, এই যে মান্নাত তুমি দেখতেছো না, এই যে মান্নাত।
তাহলে কালকে চেক আউট করবেন বারোটায়,
তো এই প্রথম তিন বোনে হলো বের হইলাম ঘুরতে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বারোটার দিকে
বারোটা ওইখানে থাকলেই দেবো না,
এই এইটা
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ওইখান থেকে আমরা আসতে একটা বাজবে,
এইটা যে আমরা সাকসেস করতে পারবো এটা কোনো দিন কল্পনা করি নাই।
হ্যাঁ,
এরকম না?
সকাল বিকাল রাত যখন
কারণ আমাদের বাচ্চা কাচ্চা বেশি তো।
না সেটা বারোটা যদি বের হন ওইখান থেকে আমাদের বাড়িতে আসতে একটা বাজবে।
যখন সুযোগ পাইছি তখনই গল্প এই করছি, মানে কোথায় যাওয়া যায়। আর আমাদের পিছনে তো তিনটা
হ্যাঁ হ্যাঁ
কালকে আমার আবার তারা দুপুরে বিয়ের দিন,
জাসুস তো থাকেই, বিশেষ করে বাবু তোমার পিছনে ছাড়ে না, বাপি আপারও পিছন ছাড়ে না, আমাদের কারোর পিছন ছাড়ে না।
এই জন্য বললাম।
আমরা যে একটু কথা বলবো এই চকে চকে যায় যায় কথা বলতে হয়েছে যে কোথায় যাব কোথায় যাব, কি যে একটা সিন পাট, ওইগুলো যদি ভিডিও করতে পারতাম তাহলে দেখা যেত। মানে তাদের কোনো ফিলেই মানে লাস্টে মনে করেন
বাপের বাড়িতে লাস্টে সুকি বাড়ি দেখে কি করো তোমরা? মরে গেছে কি আমরা দোলনা কিনবো, দোলনা দেখছে তো বলতেছে এইসব সারপ্রাইজ টারপ্রাইজ আমার ভালো লাগে না, দোলনা মোলনা কি করবে, এখন টাকা পয়সা নষ্ট করো না, এটা তোমার মার দিয়ে দাও, এই টাকা তুমি তোমার মারে দাও।
হুম <laughs> মানে লাস্টে তারা বুঝতে পারছে যে আমরা যে কোনো একটা সারপ্রাইজ, আমার বলতেছে তোমরা কি করবা টাকা দেয়, আমি বলছি যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
একটা
তো তখন বলতেছে কি সারপ্রাইজ দেবো একটু বলো, হিং দাও। আমি কই এত কিছু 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 দেখাইতে পারুম না, আর কিছু বলতেও পারুম না।
বহুত কিছু কিনা একটা সারপ্রাইজ দিচ্ছে না, নিজে করলে যদি
লাস্টে এটা বইলাই করতে হয়েছে। আমরা তারা কিন্তু ঢাকায় আছে বর্তমানে, আমার বাসায় আছে তারা। আমার ফোন দিছিল, আমার বাসায় কিছু জিনিস ছিল বাপের, ওটা আনতে গেছে। আর আমার ফোন দিল তারা ওখানে, আর আমরা এখন বের হয়েছি। আমরা যদি যখন ভিডিওটা ছাড়বো তখন তারা বুঝতে পারবে যে আসলে তার বউ, বাবুর বউ বা আরিফের বউ মিল্লা যে কি কাহিনী করছে।
কি তিন বোন কি জানি
আমার এটা অনেক অনেক দিনের শখ যে আমরা তিন বোনে যেখানে যাব বাচ্চা কাচ্চা নিয়ে যাব, তিন বোন যাব, বাচ্চা কাচ্চার সময় দিব, বাচ্চা কাচ্চা নিয়ে খেলাধুলা করবো।
কিন্তু হ্যাঁ গো জানাইতেছে না কেন জানাই
হাজবেন্ড নিয়ে গেলে কি হাজবেন্ডদের কাছে বাচ্চা কাচ্চা রাইখে আমরা সুযোগ পাই, ঠিক আছে, বাট আমরা নিজেরা পার্সোনালি এটা করতে চাইতেছি যে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এনজয় করতে চাইতেছি।
হ্যাঁ যে আমরা কি পারি, আমরা কি পারি নাকি বাচ্চা কাচ্চা কন্ট্রোল করতে।
আমরা কি পারি, মেয়েরা সবই পারে, ইচ্ছা করলে সবই পারে, এমন কিছু না যে না পারে।
আর সবচেয়ে মেন কথা কি, ও আমাকে মানে ও ও মনে করে কি আমি বুড়া হয়ে গেছি গা, এখন কি কম আর ধামা হয়ে গেলাম গা, পাইকে গেলাম গা।
আমার কাছে কিন্তু
তারপর আর কাছে মনে হয় কি আমি অনেক কিছু পারি না।
পয়সা নেই
এ কি অবস্থা, আমি একটা সংসার চালাতে পারি, আর ওর কাছে মনে হয় যে আমি বাইরে গেলে মনে হয় বেকুব হয়ে যাই।
দিতে পারবো না, আমাদের কাছে কিন্তু কার্ড।
এটা একটা ধারণা।
হুম, তো আবার এটা আমাদের ধারণা না, আমাদের পাশে যে থাকে, যে পুরুষ থাকে, সে মনে করে আমরা বোকা।
আমি ক্যাশ কোনো টাকা আছে?
হ্যাঁ, ক্যাশ পাঁচশো টাকা আছে।
ক্যাশ কোনো টাকা আছে?
তুই ক্যাশ টাকা কি করবে? আমার তো আছে।
আল্লাহ, আমি এ এ না, আমি ক্যাশ টাকা তো মার মার কাছে রেখে আসলাম, আমার মাথায় নাই, দেখছো তিন
না, ওই যে ইয়ে
কয় টাকা?
হাজার টাকা না চার হাজার টাকা রেখে আসলাম।
আমি দিয়ে দিলাম ইয়ে জোহরে বিকাশ করার জন্য।
আমার থেকে এখন পাঁচশো টাকা আছে, তাও ওই ব্যাগের মধ্যে। আর এখানে কোনো ইয়ে আছে ভাইয়া, বুথ আছে?
আমার কাছে আছে টাকা, আছে, সমস্যা নেই, ক্যাশ টাকা আছে আমার কাছে।
ও আচ্ছা থাক, তাহলে আর তো সমস্যা নেই। হ্যাঁ না, আমাদের হলো কার্ড নিয়ে আসছি, কার্ডের মধ্যে ই করলে
না, আমি আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে দিয়ে দিচ্ছি তো।
আমাদের হইলো এমন যে যে কোনো এক বোনের কাছে টাকা থাকলে মনে করে নিজের পকেটের টাকা,
হুম ওটাই আমাদের টাকা।
হ্যাঁ,
এরকম একটা পরিস্থিতি, বুঝছেন?
তো যাইতেছি, গল্প করতেছি, ভালো লাগতেছে, সবাই দোয়া করবেন।
এমন না যে আমার টাকা আছে আমার নাই, এটা হবে না।
আর এরকম কে কে করছেন বন্ধুদের সাথে প্ল্যান করে জামাইদের রাইখা ঘুরতে গেছেন, আমাদের একটু জানাইবেন যে আমাদের মতন পাগল ছাগল আরো আছে কিনা।
ওটা কমেন্টে বলবেন। নাকি এই দেশের সে প্রথম পাগল আমরাই হইতে পারি, তাহলে তো আরো বেশি ভালো
আমরাই তিন বোন।
আমি বাহিরে দেখি এগুলো করতে ভালো লাগে আমার।
না
হুম
দেশের বাইরে না?
হ্যাঁ,
আর আমার না, আমার ভালো লাগে পিকনিক করতে, সবাই মিলে পিকনিক করা, তারপরে খাওয়া দাওয়া করা, একসাথে আনন্দ করা।
অবশ্য ইন্ডিয়ানরা এগুলা করে, সিস্টার ট্যুর। আর এই যে আমার মায়াটা ওঠার পর থেকে মানহা মানহা করতেছে না, হাতের কর গুনা গুনা মানহা মানহা করতেছে। হয়েছে কি মানহা আইতে যাইতে আসার সময় মানহা অনেক কষ্ট পাইছে, কানছে।
মানহা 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 এরকম করতে। হ্যাঁ, মানহা কষ্ট পাইছে, কারণ
আমি আমার বাইরে বেরিয়ে নিয়ে আসতাম, কিন্তু আসলে কি বললাম তো তিরিশ হাজার টাকা আপনি পুরো কন্ট্যাক্ট করছি, সেখানে এই দুই বাচ্চা নিয়ে এই প্রবলেম হয়ে যেতেছে। কেমন রিসোর্ট বা কি হবে পুরো আল্লাহ জানে। এর মধ্যে এখন একজন নিয়ে গেলাম, ওরা বললো যে চল্লিশ হাজার টাকা বিল বাজাই দিল, তখন কেমন করবো?
দেখলাম তো ভালো এখন।
কারণ এই ভয় নিলাম না, নয়তো আমরা নিয়ে যেতাম, আমি বাইরে বেডিটা নিয়ে যেতাম ছোট্টারে।
হম, আনছো কে আনছো কে ভাইয়া? তারপর আমরা আসার পরে ওদের নিয়ে একটু বের হবো।
ইয়ে দাম যে কি যেন আরেকটা আছে না, যে নড়িয়া, ওখানে সুইমিং টুইমিং সব করে, ওখানে যাবো না।
হ্যাঁ নিয়ে যাস আমরা তো, আমি তো কালকে
সকালবেলা যাবো, বিকালবেলা এসে পড়বো।
হম, ওকে যাইতে হবে, কারণ আমরা ঘুরতে বের হয়েছি, আমাদের ভাবিদের
যাবো এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, চিড়িয়াখানা দিকে
তাদেরও তো একটা নেওয়া উচিত না আমাদের। তো দেখি আমরা আসি, তারপর আবার দেখি কোথায় নিয়ে যাওয়া যায়।
ভাইয়া কত যেতে পারবে নড়িয়া চিড়িয়াখানার দিকে?